হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা নিয়ে আসলাম নতুন ব্লগ। সেটা হচ্ছে দুপুরের ব্লগ। সেটা হচ্ছে আমরা যাব মালিলঙ্ক বাজার বড় আপুকে নিয়ে। বড় আপুকে বললাম, আপু মন খারাপ লাগছে, কি করা যায় বলো তো? বড় আপু বললো, কি করা যায়, চল আমার কিছু কেনাকাটা বাকি আছে, তো আমরা একটু ঘুরেই আসি। তাই রওনা দিলাম, আমরা অটোতে উঠলাম। তো এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে আমার মন ভালো হয়ে গেল। তাই আপুকে বললাম, আপু বলো না কি করা যায়, মালিলঙ্ক বাজারে কেনাকাটা আছে, তাহলে কিছু কিনি, আর প্রাকৃতিক দৃশ্য দেখলে কার না ভালো লাগে। ঢাকায় থাকতে থাকতে চার দেয়ালের মাঝে অনেক সময় মন খারাপ হয়ে যায়, তাই আমরা চিন্তা করি একটু গ্রামের বাড়ি যাই। তো গ্রামের বাড়ি আসলে কার না ভালো লাগে। আমরা তো ঈদের সময় অনেকেই গ্রামের বাড়ি চলে আসি। যারা গ্রামে আসে তারা বুঝতে পারবে যে গ্রামের কি মজা, একটা আনন্দ হয় সবার সাথে দেখা করলে। তো আমরা রওনা দিলাম মালিলঙ্ক বাজারের পথে। মালিলঙ্ক বাজার যেতে যেতে ভাবলাম যে আপু, আপু বললো যে তুই কিছুদিন থেকেই যা আমার এখানে, বা আমি ভাবছিলাম যে আজকেই চলে যাব, কিন্তু আমি আপুর সাথে বেরিয়ে মনটা ভালো হয়ে গেলো, তাই ভাবলাম আর কিছুদিন থেকেই যাই। তো ফাইনালি আমরা মালিলঙ্ক বাজারে রওনা দিয়েছি। রওনা দিতে দিতে ওই যে দেখেন মালিলঙ্ক বাজারের প্রায় কাছাকাছি আমরা এসে পড়েছি। তো অটো মামা বলছে যে আপনি আসছেন তো কিছুদিন থেকেই যান, আপনার বোন যেহেতু রিকোয়েস্ট করতেছে। তাই অটো মামার কথা শুনেও ভাবলাম যে না থাক, কিছুদিন থেকেই যাই। এই তো আমরা মালিলঙ্ক বাজারের কাছাকাছি এসে পড়েছি। এসে বসার পর আটকে গেলাম জ্যামে। দেখেন আমাদের ঢাকা শহরের মতো জ্যাম পড়ে গেছে। তো কিছুক্ষণ জ্যামে বসে আছি আপু আর আমি, আর আমার পুচকু ছেলেটাকে নিয়ে গেছিলাম, ও আবার ছোট তো কান্না করবে তাই নিয়ে গেছিলাম। তারপরে দেখেন রোদে কি রোদ এখানে, ভাবলাম যে বাচ্চাটাকে নিয়ে আসেও ভুল করলাম, ওকে যদি বাসায় রেখে আসতাম তাও ভালো হতো। আবার ভাবলাম যে না থাক, ও আসছে থাক, একটু ওরও ভালো লাগবে। নিয়ে আসার পর দেখলাম অনেক রোদ, তাই ছাতা আনতেও ভুলে গেছি। তো জানি না এখন কি হবে বাচ্চাটাকে নিয়ে, তাই একটু মন খারাপ লাগতেছিল। ফাইনালি আমাদের অটো আবার ছেড়ে দিয়েছে জ্যাম থেকে, জ্যাম থেকে ছেড়ে দিয়েছে। এই যে দেখেন জ্যাম থেকে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পর আমরা নেমে যাব। আর আপুকে বলতেছি কি কিনবা, আপু বললো যে কিছুই না, তোর মন খারাপ লাগতেছিল তাই ভাবলাম একটু টুকিটাকি কেনাকাটা করি, তোকে নিয়ে আসি, তাই আপুর সাথে আসলাম। এই যে আমরা অটোতে বসে আছি, অটোতে বসে আছি, এই যে আর কিছুক্ষণ পর নেমে যাব। অটো মামা বলছে যে ছোট বাচ্চাকে এরকমভাবে রোদে না নিয়ে আসলেও পারতেন। তো বললাম যে ভুল হয়ে গেছে, বাসায় রাইখা আসলেই ভালো হতো, ভাগ্নি ভাগ্নিরা ছিল ওরা দেখতো। ফাইনালি আমরা নেমে গেলাম, নেমে গেলাম এখন বাজারের উদ্দেশ্যে। এখন কি নেওয়া যায় কি নেওয়া যায় করতেছি, ঘুরতেছি। আপনারা দেখেন কি পরিমাণ রোদ, বলার বাহিরে, এত রোদের মধ্যে মনে করে খুবই কষ্টকর। আল্লাহ জানে এই রোদের মধ্যে মানুষ কিভাবে বের হয়। কিছু সবজি দেখলাম, তা তাজা তাজা সবজিগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। তাই আমরা সবজি নিলাম না, কারণ বাবা সকালবেলা বাজার করে নিয়ে গেছে, এর জন্য কিছু সবজি নিলাম না। এখন সামনের দিকে এগোচ্ছি, দেখি কি নেওয়া যায়। ফাইনালি একটা দোকান পেয়ে গেলাম, দেখলাম যে জিনিসপত্রগুলো ভালোই ভালোই সব কিছুই টুকিটাকি পাওয়া যায় এখানে, সব কিছুই আছে। আপনাদের যদি প্রয়োজন হয় এখানে প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারবেন। এখানে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে র্যাক আছে, বাচ্চাদের খেলনা আছে, অনেক কিছুই আছে, কাঁচের জিনিসপত্রও আছে। এই যে ফাইনালি আমি দোকানটা আপনাদের দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে ফাইনালি সব কিছুই পাওয়া যায়। আপনারা যদি নিতে হয় মালিলঙ্কা বাজারে এসে একটু বাম দিকে একটা গলি গেছে, ওই দিকে একটু সামনে আগেলেই এই কাকার দোকানটা পেয়ে যাবেন। এখানে ওই যে কাকা বসে আছে, কাকা দেখতেছে আমাদেরকে, আমরা কি নিব জিজ্ঞেস করতেছে। তাই ভাল লাগলো, বাচ্চার জন্য কিছু বল নিয়ে যাই। এখন ভাবলাম একটা দুটো বল নিয়ে কি করব, কাকাকে বললাম সব ধরেই দিয়ে দেন, দিয়ে দেন। কাকা বলতেছে এতগুলো বল নিবেন বাচ্চার জন্য? আমরা বললাম হ্যাঁ, এই যে বাচ্চার জন্য এই বলগুলো নিব, ভালো লাগলো কালারগুলোই, মানে অনেকগুলি কালার ছিল তো বাচ্চা মানুষ কোনটা থেকে কোনটা দিয়ে কোনটা দিয়ে খেলে, তাই ভাবলাম যে সবগুলোই দিয়ে দেন। তাই কাকা বললো আচ্ছা তাহলে নিয়েই যান। কাকা দেখতেছেন আপনারা প্যাক করতেছে। আমি ক্লান্ত হয়ে গেলাম, বসলাম বাবুটাকে নিয়ে। কাকা বললো আপনি একটু বসেন, বাচ্চাটাকে নিয়ে আসছেন তো একটু বসেন। এই যে ফাইনালি আমরা কেনাকাটা শেষ, এখন আমরা সোনার বাংলাদেশ মানে বাসায় চলে যাচ্ছি। অটোতে উঠে গেলাম, অটোতে উঠে গেলাম পরে আমার বাবুটা আবার ঘুমিয়ে গেছে। ভাবলাম যে ভালো হয়েছে, ঘুমিয়ে গেছে তো ভালো হয়েছে, বাসায় গিয়ে একটু বাতাস চুপচাপ থাকবে আর কি, কান্না করবে না। বাসায় ফাইনালি চলে আসলাম। চলে আসার পর আপনাদেরকে এখন দেখাবো আমরা কি কি আনলাম। এই যে দেখেন আমরা আনেছি আটা আনছি, বল আনছি, তারপর হচ্ছে কিছু খাবার দাবার টুকিটাকির জন্য খাবার দাবার আনছি। বাচ্চারা আছে তো, ওই বাচ্চাদের জন্য হালকা পাতলা টুকিটাকি খাবার টাবার আনছি। তো বাচ্চারা হাতাহাতি করতেছিল যে কে কোনটা নিবে। তারপর বললাম যে তোমাদের যার যার পছন্দ সেটাই খেও। এই যে হালকা একটা জামা এনেছি একটা আমার ছেলের জন্য, আর হচ্ছে একটা জামা আছে আপনাদের দেখাচ্ছি। এই যে কালারটা, কালারটা কি সুন্দর দেখছেন, কার কার ভালো লাগে এই কালারটা আমাদেরকে একটু কমেন্ট করে শেয়ার করে বলবেন, অবশ্যই বলবেন। তারপরে দেখাচ্ছি এই যে ডাল, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে লবণ, একটা চিকন লবণ একটা মোটা লবণ। এটা গ্রামে যারা থাকে তারা ইউজ করে, আপনারা যারা গ্রামে থাকেন তারা বলতে পারবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।